হয় এই যুদ্ধে রাশিয়া জিতবে, নয়তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ইউক্রেনের উপর আক্রমণের তীব্রতা বাড়াচ্ছে রাশিয়া। লাগাতার ইউক্রেনের শহরগুলিতে আছড়ে পড়ছে মস্কোর ক্ষেপণাস্ত্র। চলছে রকেট এবং ড্রোন হামলাও, যা দেখে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, এবার ইউক্রেনের রাজধানী কিয়েভ দখলের জন্য চূড়ান্ত লড়াইতে নেমেছে রাশিয়া। ইউক্রেন প্রশাসনের দাবি, শুক্রবার ৭০টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ক্রেমলিন। শহরের মধ্যে প্রধান প্রশাসনিক ভবনগুলিকে টার্গেট করছে পুতিন বাহিনী। এতে কতজনের মৃত্যু হয়েছে তা অবশ্য জানা যায়নি। এখানে উল্লেখ্য যে কয়েকদিন আগেই বড়দিনের সময় যুদ্ধবিরতির জন্য রাশিয়ার কাছে আবেদন করা হয়েছিল, যা কোনোভাবে মানা হবে না বলে জানিয়ে দেয় মস্কো। তারপর থেকেই আক্রমণের তীব্রতা আরও বেড়েছে বলে ইউক্রেন প্রশাসন সূত্রে জানা যায়। চলতি বছরের ডিসেম্বরের গোড়ায় ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলিকে টার্গেট করে রাশিয়া। মস্কোর হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুৎ কেন্দ্রগুলি। বর্তমানে অর্ধেক ইউক্রেন ডুবে গিয়েছে অন্ধকারে। এর পাশাপাশি বরফ পড়তে শুরু করেছে পূর্ব ইউরোপে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে সেই কারণেই নতুন করে কিয়েভ দখলের ছক কষেছে রাশিয়া। প্রবল শীতে বিদ্যুৎবিহীন অবস্থায় দীর্ঘদিন ধরে যুদ্ধ চালাতে হলে ইউক্রেন বড়সড় সমস্যার মুখে পড়বে বলে মনে করছেন তারা। শুক্রবার রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার পর ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সীমান্তের পরিস্থিতি যে ভালো নয় তা তিনি স্পষ্ট করে দেন। পাশাপাশি পশ্চিমী দেশগুলির কাছে আরও উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম চেয়েছেন তিনি। ইউক্রেনের সেনা কর্মকর্তাদের দাবি, আগামী বছরের ২৪শে ফেব্রুয়ারির আগেই যুদ্ধ শেষ করে ফেলতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কারণ ওই দিনই ইউক্রেন আক্রমণের বর্ষপূর্তি হবে। কিয়েভ দখলের জন্য ২ লাখ সেনার একটি বাহিনীকে তিনি ইউক্রেন পাঠাচ্ছেন বলে দাবি করছেন তারা। তবে রাশিয়ার সেনাবাহিনীকে রুখে দিতে পরিকল্পনা শুরু করে দিয়েছে ইউক্রেনও। এর জন্য আমেরিকা সহ পশ্চিমী দুনিয়ার কাছে আরও অস্ত্রশস্ত্র চেয়ে পাঠানো হয়েছে। এ অবস্থায় তাৎপর্যপূর্ণ মন্তব্য করতে শোনা গিয়েছে রুশ প্রেসিডেন্ট পুতিনের মস্তিষ্ক বলে পরিচিত আলেকজান্ডার ডুগিনকে। ডুগিন বলেন, হয় এই যুদ্ধে রাশিয়া জিতবে, নয়তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই যুদ্ধ শুধু রাশিয়া ইউক্রেনের মধ্যে হচ্ছে এমনটা নয়, এই লড়াই আসলে হচ্ছে একটি রাষ্ট্রের দাদাগিরির বিরুদ্ধে।